আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকালবেলায় মনে হয় যেন কাজ করে আর শেষ করতে পারবো না, মানে এত কাজ করা লাগে, মানে একদম অন্ধকার থাকতে থাকতে রান্না বাড়া শুরু করে দিতে হয়। যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে খাবার নিয়ে, মানে দুপুরে রান্না সকালে রান্না সব একসঙ্গে করতে হয়। তো মনে হয় যেন না আমার সকালটা আর মানে শেষ হবে না। এদিকে বাচ্চা স্কুলে যায়, কত কাজ। তো যাক, আজকে বাচ্চা স্কুলে না, আজকে সকাল সকাল গরুর মাংস রান্না করছি, ওই জন্য অনেক ভোর ভোর উঠে রান্না শুরু করে দিছি। তো এদিকে রান্না চলছে আর এদিকে আমি এসে ঘরদোর পরিষ্কার করতেছি, কারণ ঘরদোর পরিষ্কার থাকলে মনে হয় যেন একটু রিল্যাক্স লাগে, মানে কাজটা একটু কম লাগে। মেন কথা হচ্ছে বিছানা, আপনার বেডটা যদি গোছানো থাকে আপনার সব শান্তি। তো এদিকে বেড গোছানো শেষ, তারপরে প্রচণ্ড ধুলা পড়ে আর কি। তো ধুলা কোথা থেকে আসে আমি জানি না, প্রতিদিনই সব সময়তেই মোছা হয়, একটু নরম পাতলা ওড়না দিয়ে আমি মোছামুছি করি। তো সেগুলো সুন্দর করে মুছে, এই ফুলের উপরে তো প্রচুর ধুলা পড়ে, আর ফার্নিচার যেহেতু কালো, তো কালো উপরে ধুলা পড়লে সব কিছু বোঝা যায়, ভালো লাগে না। তো মোছামুছি করা শেষ, এদিকে কিন্তু আমার রান্না চলছে, আর এদিকে আমি ঘর দোরগুলো একসঙ্গে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে সকাল প্রায় মানে হয়ে গেছে, মানে আলো ফুটে গেছে আর কি। তো এদিকে সকালও হতে থাকে, আমার কাজকামও শুরু হয়ে যায়। সকাল সকাল আপনি যত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারবেন, সারাদিন আপনি তত ফ্রি থাকবেন, আর মানে মাইন্ড ফ্রেশ থাকে আর কি। মানে আমার দিক থেকে আমার খুব ভালো লাগে। তো আমার এদিকে ঘরদোর পরিষ্কার করা শেষ, ঝাড়ু টাড়ু দেওয়া, রান্না কমপ্লিট হয়ে গেছে এদিকে। তো রান্নাঘরটাও একসাথে এক হাতে পরিষ্কার করে নিই। প্রতিদিনের কাজ প্রতিদিন করলে আমার মনে হয় যেন আপনার ভালো হয় আর কি, মানে একবারে এত কাজের চাপ পড়ে না। তো সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, মানে রান্নার শেষে চুলা টুলার আশেপাশ টাশগুলোও সুন্দর করে পরিষ্কার করে নিই, যাতে ময়লা না জমে। আপনি কাজ করতে দেখবেন পরিষ্কার থাকলে কাজ করার এনার্জিটা একটু বেশি আসে, মানে নোংরা দেখলে ভালো লাগে না। তো এদিকে পানি উঠে শেষ সব কিছুতে, বোতল টোতলেও পানি ভরতে হবে। এটা মনে হয় সবথেকে কষ্টের কাজ আমার কাছে। তো যাই হোক, পানি টানি ভরা শেষ, এবার ঘর মোছার পালা। সুন্দর করে ঘরটা প্রতিদিন আমি ঘর মুছি, আমার ভালো লাগে না ঘর না মুছলে। আমার মনে হয় আমি একবেলা খাবো না, তো তারপরও একবেলা ঘর মোছা বন্ধ করব না। যাই হোক, এরকম সমস্যা আমার মনে হয় অনেকেরই আছে। তো আমি সুন্দর করে ঘর দোর মুছে কিছু জামা কাপড় অগোছালো ছিল সেগুলোই আমি ভাঁজ করে নিচ্ছিলাম, এগুলো আয়রন করতে হবে। তো কাজকাম সারা শেষ, সমস্ত কিছু নাস্তা টাস্তা করা শেষ, হাজব্যান্ড অফিসেও চলে গেছে। এখন মেয়ে নিয়ে পড়তে বসতে হবে, কারণ স্কুল ছুটি, ঈদের ছুটি আর তো এই তো শেষ, স্কুল প্রায় খোলার সময় চলে আসছে। তো একটু কিছু পড়া, পরীক্ষা, স্কুল খুললেই পরীক্ষা, তো পড়তে বসাই তাকে নিয়ে একটু জোর করে। তো তার বইগুলো আমি দেখতেছিলাম, আমার ছোটোবেলায় এরকমই অবস্থা, বইয়ের অবস্থা নাজেহাল অবস্থা ছিল আর কি। তো আমার মেয়েরও সেরকম অবস্থা, একদম বই খাতা সব শেষ, তার বই খাতার অবস্থা আর একদমই ভালো নেই। ডায়েরিটার মাশাআল্লাহ, ডায়েরিটার জানটা আরও বের করে দিছে।
তো এই আর কি, বাচ্চা পড়ালেখা করা শেষ। তো পড়ালেখা শেষ করে বাইরে বৃষ্টি হচ্ছে, খুলনাতে প্রচুর বৃষ্টি। তো চারিপাশ পানিতে ভরে গেছে, আবার মেঘলা আকাশ, মনে হচ্ছে কখন যেন একদম ঝমঝম করে বৃষ্টি নামবে। বৃষ্টি কিছুক্ষণ আগে বন্ধ হয়েছে, আবার মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। বৃষ্টি ভালো লাগে, কিন্তু যেন রেগুলার বৃষ্টি থাকলে আবার ভালো লাগে না। তো যেই কথা সেই কাজ, বৃষ্টি একদম হাজির, মানে বারান্দায় দাঁড়িয়ে থাকতে থাকতে বৃষ্টি চলে আসছে কালো মেঘ হয়ে। এই আর কি, বৃষ্টি দেখছি দুইজন মা মেয়ে মিলে। বৃষ্টি তো দেখতে ভালোই লাগে, কাজকাম নেই, বাইরে যাওয়া নেই, কাজকাম এই তো এই একটা কাজ বলেন, তাড়াতাড়ি কাজ শেষ করে। তো দুপুর হয়ে গেছে, তারপরে তো সন্ধ্যা, দুপুরে আর কি খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ছিলাম। তো সন্ধ্যার সময় বৃষ্টি, এখনও বৃষ্টি হয় বাইরে। তো সন্ধ্যার সময় নাস্তা পেঁয়াজ করছি, মানে বৃষ্টির মধ্যে এর থেকে ভালো নাস্তা আর হয় না আমার মতে। গরম গরম পেঁয়াজও খেতে যে কি মজা, উফ। আল্লাহ হাফেজ।